Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো ছানার মিষ্টি বা ছানার সন্দেশ। তো ছানাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে হাত দিয়ে আমি ভালোভাবে ছানাটাকে আমি মিক্সড করে নিব। এর জন্য ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে আমি হাতের তালু দিয়ে ভালোভাবে ডলে ডলে নিব। ভালোভাবে যতক্ষণ না নরম হচ্ছে, সফটলি হচ্ছে, ততক্ষণ আমি হাতের তালু দিয়ে ভালোভাবে মেখে নিব। তো ডোটা আমার তৈরি হয়ে গেছে, লো আছে। আমি এটাকে এখন প্যান গরম হতে দিয়ে দিয়েছি। লো আছে, আমি ভালোভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি, ম্যাশড করে নিচ্ছি, ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। 2 মিনিটের মতন এমনিতে আমি এটাতে হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিব ভালোভাবে। আর এর আগে আমি একটি পাত্রে গরুর দুধ ঘন করে জাল করে নিয়েছি, ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এখানে আমি গরুর দুধ অ্যাড করে দিব, ঠান্ডা দুধ। অবশ্যই জাল করে ঠান্ডা করে নিতে হবে, এ পর্যায়ে গরম দুধ দেওয়া যাবে না, ছানাটা মিক্সড হবে না। ভালোভাবে হাতের সাহায্যে আমি দুধের সাহায্যে ছানাটাকে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কটাও দিতে পারেন, তাহলে আপনাদের চিনির পরিমাণ কম লাগবে। তো ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে, ফুটে উঠেছে। ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটা যখন কমে আসবে, ছানার পরিমাণটাও ঠিক কমে আসবে। এ পর্যায়ে আমি চিনিটা অ্যাড করে দিব। স্বাদ মতো চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি ব্যবহার করবেন। তো ভালোভাবে চিনির সাথে আমি মিক্সড করে নিব। তারপর আমি এখানে ছোটো এলাচ ক্র্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমার এই মিষ্টিটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে দিয়েছি। তারপরে এখানে নারকেল কোড়া দিয়ে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। নারকেল কোড়া ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি।
ভালোভাবে মিক্সড করে গরম অবস্থায় আমি মেখে নিব। আপনারা নারকেল কোড়া যদি না দিতে চান নাও দিতে পারেন। ভালোভাবে আমি শেপ করে নিচ্ছি গোলাকারের মিষ্টির মতন। তো এরকম শেপ করার জন্য আমার একটি আপনারা ডিজাইন করার জন্য এখানে একটি ডিজাইনার একটা বক্স নিয়ে নিয়েছি, যেটাতে আমি সন্দেশ করে নিলাম। দেখতেই পাচ্ছেন, আপনারাও এরকম করে ডিজাইন করে নিতে পারেন। তো রেডি হয়ে গেল আমার ছানার মিষ্টি বা ছানার সন্দেশ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।